জানলা খোলা বা একটা দরজা।
হ্যাঁ, এই যে খোলা, এই তো দরজা আছে, এই যে
এদের বা টয়লেট কোথায়?
টয়লেট, ওই যে বাইরেটা।
ও, এক একজনের এক একটা আলমারি আর এক একটা ফ্যান, চারজনের চারটে ফ্যান, সুব্যবস্থাই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজনের চারটে। হ্যাঁ হ্যাঁ
সকলের একটা করে স্টিলের
হ্যাঁ, টয়লেট। হ্যাঁ,
টয়লেটটা বাইরে কটা আছে টয়লেট?
এইখানে টয়লেট আছে তিনটে।
গ্রাউন্ড ফ্লোরের ডাইনিং, প্রতিটা ফ্লোরের ডাইনিং হয় না।
আর ছবি তুলতে হবে না দিদি ভাই।
বলুন।
এই যে
হ্যাঁ বলুন, নাম বলুন, আপনার নাম কি?
বয়সটা জিজ্ঞেস করেন তাইলেই হবে।
মিলন দাস।
আমাদের সব থেকে প্রবীণ আবাসিক।
নমস্কার।
নেপাল সাহা বলল
নেপাল সাহা। কতদিন আছেন?
একে ফার্স্ট টু লাস্ট এখন প্রথম
উনি
তাহলে
দিকে এই
যেদিন ওপেন হচ্ছে সেদিন ঢুকেছে।
যেদিন ওপেন হয়েছে সেদিন থেকে। বাহ, কত বয়স হবে?
আর এই ঘরে একজন আছে 97।
97। নমস্কার, আমি একজন আবাসিকের সাথে এখানকার কথা বলি। বলুন, আশ্রয় আপনি কতদিন আছেন?
নিয়ার অ্যাবাউট 2 বছর।
2 বছর। কোত্থেকে এসছেন?
আমি বাগুইআটি থেকে এসেছি।
বাগুইআটিতে। কে কে আছে বাড়িতে?
বাড়িতে সবই আছে।
সমীরা মিত্র।
সুমিরা, সমীরা মিত্র।
সমীরা।
কতদিন আছেন?
10 বছর চলছে।
10 বছর। বাবা, এখানে?
এই বেডে আর একজন ছিল 20 বছর, সে তো মারা গেলেন।
সেটা মারা গেল রিসেন্ট, বছর খানেক হয়েছে মারা গেল না?
ও,
না, বছর হয়নি এখন।
20 বছর ছিলেন।
না মানে এই এটা যখন ভিড় ভাট্টা তখন থেকে
20 যখন
হ্যাঁ হ্যাঁ, ওই
উনি।
তখন থেকে উনি
এক ভদ্রলোক দেখলাম 97 বছর বয়স বললেন উনি। এইটা আপনার ঠাকুর?
হুম।
ওই ওই ওইটা কার ওখানে? ওই যে
ওইখানে যে থাকবে ওই বেডে তার হবে,
না, ওই যে ঠাকুর,
কারণ না মানে।
কারণ নাই।
ওটা এমনি রেখেছে। এই বারান্দা আবার অ্যাটাচ বাথ। ঠিক আছে দিদি, নমস্কার। আর এখানে যোগাযোগ করতে হলে কি নাম্বারে যোগাযোগ করবে? 3টে বেড যে খালি আছে কোন কোন ফ্লোরে একটু বলুন। নমস্কার বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আজ নতুন একটা ভিডিও করতে চলেছি একটি বৃদ্ধাশ্রমের। জায়গাটা হলো রাজারহাট। এটা হলো নৈহাটি থেকে শিয়ালদাগামী ট্রেনে চড়ে বসেছি, নামবো বিধাননগর। এবার বিধাননগর থেকে বাসে যাব, তারপরে ভিডিও করে সমস্ত আপনাদের দেখাবো। এই বৃদ্ধাশ্রমটা অনেকটাই অদ্ভুত। আগেকার দিনে বাড়ি, বড় বড় ঘর, ভেতরেই মেয়েদের টয়লেট আর বারান্দা আছে, খুব কম পয়সা। আজ আপনাদের জন্য আর একটা নতুন বৃদ্ধাশ্রমের খোঁজ নিয়ে আমি চলেছি। প্রথমে বলি, যে ট্রেন পথটা দেখলেন সেটা হলো বিধাননগর, নৈহাটি তো বিধাননগর স্টেশনে নেমে বাস চেপেছি, বাসটার ভিডিও করিনি, প্রচুর ভিড় ছিল। এবার পৌঁছে গেছি রাজারহাট। রাজারহাট বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথেও যাওয়া যায়, টোটো করেও যাওয়া যায়। আমি ইচ্ছে করে জায়গাটা চেনার জন্য হেঁটে চলেছি। বৃদ্ধাশ্রমটার কাছাকাছি এসে পৌঁছে গেলাম। এই যে ফ্ল্যাটটা, তার পাশ দিয়ে যে গলিটা ঢুকে এই চলেছি। আমি বানীসেন, ঘুরে আসি কাছে দূরে বানীসেন আমার চ্যানেলের নাম। আপনাদের তো নতুন নতুন বৃদ্ধাশ্রমের খোঁজ আমি দিচ্ছি। এটা একটু যদিও দূরে, তবে কলকাতার লোকেদের পক্ষে খুবই সুবিধে। হাওড়ার ওদিক থেকে আসলে একটু অসুবিধে, কিন্তু শিয়ালদার থেকে তেমন কিছু না। এয়ারপোর্ট দক্ষিণেশ্বর থেকে খুবই কাছে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। এই দেখুন, এই বিল্ডিংটি একতলা, দোতলা, তিনতলা, চারতলা, চারতলা বিল্ডিং। ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া যাবে, খানিকটা জায়গা, যদিও ভালো ঢাকনা দেওয়া আছে। এ দেখুন, রাস্তার ওপরই এখানে রথ হয়। জায়গাটা বেশ সুন্দর। এই মেন রোডের ওপরে তো রথ দেখতে পারা যাবে। এদিক দিয়ে একটা রাস্তা, এই পিছন দিক দিয়ে একটা রাস্তা, প্রগতি সংঘ, তেঁতুলতলা, যে কোনো জায়গা দিয়ে আসা যায়। শরৎপল্লী জায়গাটার নাম। এই যে এসে গেছি, এর নাম হলো আশ্রয়। দেখুন, দ্বার উদ্ঘাটন কে করেছিলেন? মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। 2005-এ উদ্বোধন হয়েছে। মন্ত্রী সুভাষ চক্রবর্তী উদ্বোধনের দিন ছিলেন। সব বিশিষ্ট ব্যক্তিত্ব দিয়ে এটির দ্বারোদ্ঘাটন হয়। যৎ সামান্য টাকায় থাকা, খাওয়া, চিকিৎসা, আর বড় বড় ঘর, খোলা মেলা, সঙ্গে আবার বারান্দা আছে। ব্যালকনি তো আজকাল ভাষা, বারান্দা আছে। এই ঢোকার জায়গা, কিছু কিছু সিমেন্টিং করা হচ্ছে, পুরনো বাড়ি তো, দেয়ালে পলেস্তারা খসে গেছে, তাই সিমেন্ট লাগানো হয়েছে। এই ঢোকার মুখেই ঠাকুরের জায়গা, আবাসিকরাই নিজেদের মতো পুজো করেন, তাদেরই ইচ্ছা ঠাকুরের ছবিটা আগে উঠবে, আমি তাই তুললাম। Dining hall, এখানে জলের ব্যবস্থা আছে। কটা খাবার টেবিল? দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
পাঁচটা।
আপনাদেরকে এটাই এন্ট্রি?
এটা এন্ট্রি, হ্যাঁ,
আচ্ছা, এইখান দিয়ে এসে। আর ওই দিকটা কাদের?
ওটা আমাদের।
ওদিকে কিছু বাগান মতো আছে এখানে। আর রান্নাঘর কোনটা? ওইটা। একটু যাই রান্নাঘরটা দেখে নিই। আচ্ছা, এইখানে আপনি রান্না বান্না করেন?
না, আমি কাপড় কাচি।
আচ্ছা, রান্না কি করে?
রান্নার বেলা বাড়ি গেছে, আর আমি কাপড় কাচি, একজনের একক ডিউটি।
ও, বাড়ি গেছে। আচ্ছা, আজকের কি কি রান্না হয়েছে?
হ্যাঁ, আজকে মাছ হয়েছে, পালক শাক হয়ে আলু দিয়ে পালক শাক দিয়ে ডাল হয়েছে,
ভাত, পালং শাক, মাছ, ডাল হয়েছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক,
কোথায়
না, একটা ছবি তুলে।
ওই দুগো দাদা দাদুকে তুলো।
হ্যাঁ যাই ওদিকটা যাই। নমস্কার, আমি একজন আবাসিকের সাথে এখানকার কথা বলি। বলুন, আশ্রয় আপনি কতদিন আছেন?
আর নিয়ার অ্যাবাউট 2 বছর।
2 বছর। কোত্থেকে এসছেন?
আমি বাগুইআটি থেকে এসেছি।
বাগুইআটিতে। কে কে আছে বাড়িতে?
বাড়িতে সবই আছে,
ও, কেমন লাগছে এখানে?
মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, ভালো থাকবেন। কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন সাহা।
মনোরঞ্জন সাহা। ঠিক আছে, thank you. First ফ্লোরে যাচ্ছি ভাইয়ের সাথে। ফার্স্ট ফ্লোরে ডাইনিং বললো, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা, এটা হলো রুম নম্বর 1। খুব সুন্দর গোছানো গাছ। এটা কি খালি আছে?
না না, এটা লোক।
ওখানে লোক আছে। নমস্কার দিদি, কি নাম আপনার?
কলি।
খাওয়া হয়ে গেছে?
এই খেয়ে আসলাম।
রেস্ট নেবেন এখন, আর বিরক্ত করছি না।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, করুন।
কোত্থেকে এসছেন?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে। কতদিন আছেন
14 বছর। 14।
এখানে? বাবা, তাহলে আর কি,
আমার থেকেও বেশি আছে।
তাহলে আর জিজ্ঞেস কি করবো কেমন আছেন, ভালো লাগছে বলেই তো 14 বছর।
ভালো লাগছে, কিরম চলছে, কিরম খাচ্ছেন, কেমন, ওগুলো জিজ্ঞেস করতে হবে না।
না, ওইরকম জিজ্ঞেস করার, ভালো লাগছে বলেই তো এমন হাসছেন, হাসি খুশি আছেন না?
হ্যাঁ, থাকতে হবে যখন, ভালো মানিয়ে নিতে হবে, সবকিছু করতে হবে।
নিশ্চয়ই। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার।
কোথা থেকে?
আমি ওই হুগলি সাইড থেকে এসেছি। এই টিভি আছে, এখানে বসে আবাসিকরা টিভি দেখেন। আসছি পরে ওপরটা ঘুরে।
ভাজা মূলত তরকারি ওটা পালং আছে।
এখানে আচ্ছা, এই ফ্লোরে কটা ঘর আছে?
টোটাল ফ্লোরেই আমাদের এই সেমি প্যাটার্নটাও সেম, 5টা করে ঘর আছে।
15 জন করে। 15টা।
5টা।
5টা করে রুম আছে,
কক্ষ নম্বর 2, কক্ষ নম্বর 3, 4, ওইটা 5।
2 3 4।
ওইটা তো বিকল হয়েছে, সেটা দেখছি এটা খারাপ করে উঠেছে।
পাকা পাকা আছে।
খাওয়া হয়ে গেছে?
ছিল না, সেটা কি পাল্টে দিয়েছে? ওটা একটু ঢুকিয়ে দিয়ে দিলে একটা লাগিয়ে দিয়ে।
হ্যালো,
কজন আছেন? ও 4 জন, একজন নেই। আচ্ছা,
চিনতে পারছি না।
সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। গাছ আছে, বেশ শান্ত পরিবেশ, নিরিবিলি, গ্রামের মতো।
আমাদের সব থেকে প্রবীণ আবাসিক
নমস্কার।
নমস্কার।
আলো দিন, আলো।
নেপাল সাহা, এই থেকে
ও, কি নাম?
সব থেকে প্রবীণ নাগরিক।
নেপাল সাহা বলল
নেপাল সাহা। কতদিন আছেন
একে ফার্স্ট টু লাস্ট এখন প্রথম থেকে
উনি
তাহলে?
এই
যেদিন ওপেন হচ্ছে সেদিন ঢুকেছে।
যেদিন ওপেন হয়েছে সেদিন থেকে। বাহ, কত বয়স হবে?
আর এই ঘরে একজন আছে 97।
97।
হ্যাঁ, 96 96।
প্রণাম নেবেন।
আর এই ঘরে আছে একজন মাস্টারমশাই
এখনো খুব হাসি। আচ্ছা, কক্ষ নম্বর 10।
10।
কজন থাকেন? আসবো?
হ্যাঁ, ডেফিনেটলি।
এবার থার্ড ফ্লোরে যাচ্ছি। থার্ড ফ্লোরে দুটো খালি আছে, মহিলা। থার্ড ফ্লোরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঘরটা খালি আছে,
নমস্কার দিদি।
দুটো খালি, দুটো খালি তো।
ধরো দুটো খাট আছে,
ও,
ওই একটা এই একটা।
আপনার পরিচয়?
আমার পরিচয় কি দেবো বলো তো?
মানে এইখানে এখানে আপনি?
আমি হ্যাঁ দেখাশোনা করি এদের,
হ্যাঁ, সেইটাই জানতে চাইছি।
দেখাশোনা।
কি নাম আপনার?
প্রতিমা ভৌমিক।
প্রতিমা ভৌমিক। কতদিন আছেন এখানে?
বেশি দিন না, 6-7 মাস হয়ে গেছে।
6-7 মাস। এই ঘরেই দুটো বেড খালি আছে।
হ্যাঁ, ওই একটা বেড খালি, এই একটা বেড খালি, আর ওই ঘরে একটা বেড আছে।
হ্যাঁ, এই একটা বেড খালি, ওপরে ফ্যান আছে। হ্যাঁ, ভালো আলো বাতাস আছে।
আলমারি। হ্যাঁ, এই ঘরটা, এই জানলাটা প্রচুর আলো। ওইখানে একটা পাখা
হুম হুম।
লাগানো আছে, ডাবল পাখা,
ও,
আর পাখা আছে।
ভেতরেও পাখা লাগানো আছে।
এই সিটের জন্য এই পাখাটা, ওই সিটের ওই পাখা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই ঘরটা 15 নম্বর, এটা চারতলা, এটাই দুটো ঘর খালি আছে।
এটা চারতলা।
আচ্ছা,
আর ওইদিকে একটা আছে টয়লেট। হ্যাঁ,
টয়লেটটা বাইরে কটা আছে? টয়লেট
এইখানে টয়লেট আছে তিনটে।
তিনটে না চারটে?
না, চারটে।
চারটে টয়লেট আছে। আর এইখানে খাবার জল, খাবার জলের ব্যবস্থা।
তিনটে, তিনটে, একটা ওনার সিটটা খালি রয়েছে।
ও, এই ঘরে কটা? চারজন, তিনজনের মধ্যে একটা খালি।
এই ঘরে তিনজন থাকে। ওই জানলার পাশেরটা খালি।
ও, ওই জানলার পাশেরটা খালি, মানে এখানে তিনটে বেড, দুজন আছেন।
হ্যাঁ, আর একটা খালি আছে।
কক্ষ নম্বর 11, 11-তে একটা খালি আছে।
হ্যাঁ, আর এই ঘরে একটা আছে খালি।
আচ্ছা,
এই ঘরে এই একটা খালি।
ও
যান যান যান,
আসেন, চলে আসেন,
জুতো পরে।
যেতে হবে।
আসেন না।
এখানে চারটে বেড, তো
এখানে তিনটে আছে আর এইটা খালি আছে।
এটা খালি আছে।
এটা খালি আছে, এইটা পায়খানা বাথরুম।
হ্যাঁ, ও
আর ওইটা
এই দুইজনের, এই যারা এখানে থাকবে দুইজন এই পায়খানা বাথরুম,
ওইটা
ওই পায়খানা বাথরুম আর এই একটা।
এরা দুইজনের এইটা।
ওই একটা।
আচ্ছা, এটা তার মানে অ্যাটাচই বলুন।
হ্যাঁ, অ্যাটাচি, এটা অ্যাটাচি।
মহিলার দুটো বেড খালি আছে।
একটা একটা।
একটা একটা ওইটাই খালি আছে, এটা আছে, নিয়ে আছে।
হ্যাঁ, এখানে একটা। ও আচ্ছা, ওইটাই দুটো, এটাই একটা।
হ্যাঁ
আর এইখান দিয়ে
এইখানে যে বারান্দা,
বারান্দা বাইরের।
ওই কাপড় জামা মেলে
হ্যাঁ হ্যাঁ, বলছি কি হাওয়া খোলা, দারুণ হাওয়া।
খুব হাওয়া সুবিধা আপনার এটাতেই।
এই ঘরটা খুব সুবিধে।
হ্যাঁ
হুম হুম, হ্যাঁ, ও এক একজনের এক একটা আলমারি আর এক একটা ফ্যান, চারজনের চারটে ফ্যান, সুব্যবস্থাই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজনের চার। হ্যাঁ,
সকলের একটা করে স্টিলের আলমারি আছে, আর আবার একটা করে ছোট করে ও এটা আছে।
ওই ছোট সবারই আছে,
আলো বাতাস খুব সুন্দর, আর বড়, বিশাল বড় ঘর।
তো সুবিধা অনেক।
বাহ।
যে যে থাকে এটা তার ঠাকুর
গোপাল, শিব, রাধা কৃষ্ণ। আপনারা দুজনে এটাই থাকেন, এইটার এটাই
হ্যাঁ, এই একজন,
তিনজন।
এখানে একজন,
হ্যাঁ, উনি
দুটো, ওইটা খালি।
শুধু ওইটা খালি আছে।
ও, এটা আপনার ঠাকুর। আর আপনারা এই টয়লেটটা যেতে পারবেন।
আমরা দুজন, এই আমি আর উনি, এই টয়লেট।
টয়লেট। আপনি কোত্থেকে এসছেন?
আমি নাগেরবাজার থেকে এসেছি।
কি নাম আপনার?
সমীরা মিত্র।
সুমিরা?
সমীরা।
সমীরা মিত্র। কতদিন আছেন?
10 বছর চলছে।
10 বছর, বাবা। এখানে
এই বেডে আর একজন ছিল 20 বছর, সে তো মারা গেলেন।
সেটা মারা গেল ডিসেস, বছর খানেক হয়েছে মারা গেছে না?
ও
না, বছর হয়নি,
20 বছর ছিলেন।
না মানে এই এটা যখন ভিড় বাড়ছে তখন থেকে
20 বছর যখন
হ্যাঁ হ্যাঁ, ওই
উনি।
তখন থেকে উনি
এক ভদ্রলোক দেখলাম 97 বছর বয়স বললেন ওনার মতো। এইটা আপনার ঠাকুর?
হুম।
ওইটা কার ওখানে? ওই যে,
ওইখানে যে থাকবে ওই বেডে তার হবে।
না ওই যে ঠাকুর,
কারণ না,
কারণে
ওটা এমনি রেখেছে। এইখানে জামা কাপড় শুকো দিতে পারবেন। ঠিক আছে দিদি, নমস্কার। দিদি, কি নাম আপনার?
সুমিতা ভট্টাচার্য।
সুমিতা ভট্টাচার্য। কোত্থেকে এসছেন?
আমি এসেছি বলুন না, নিউ গোপালপুর হাউস থেকে।
হাউস, গোপালপুর হাউস।
গোপালপুর। কতদিন আছেন?
এখানে 6 মাস।
6 মাস। খুব সুন্দর জায়গাটা পেয়েছেন, হাওয়া, বারান্দা খোলা, ওই দিকটা খুব ভালো।
খুব সুন্দর জায়গা, সব দিক দিয়ে ভালো, লোকজন সকলেই ভালো।
আর ঘরটা কি বড় একটুখানি না, ভালো।
আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এই ঘরটাতে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর,
এরা সব নিয়ে আমি পারি না,
আমরা সব সময় অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব সুন্দর, ভালো লাগে।
আমার বয়স বেশি তো আমি পারি না, কিন্তু এরা কিন্তু নিজেরা সব।
হুম। আপনার বয়স কত?
আমার 87।
কিছু মনে করবেন না, বয়স জিজ্ঞেস করলাম।
না না, করতেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আসি তাহলে, প্রণাম।
হ্যাঁ।
জানলা খোলা বা একটা দরজা।
হ্যাঁ, এই যে খোলা, এই তো দরজা আছে, এই যে
এদের বা টয়লেট কোথায়?
টয়লেট ওই যে বাইরেটা।
বাইরে। কি সুন্দর আলো বাতাস, এই বিছানায় শুয়ে শুয়ে বাইরে থেকে।
হ্যাঁ
আর গরমকালে দরজাটা খুলে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4টে বেড, এ ঘরটা পুরো ভর্তি আছে।
হ্যাঁ, চারটে বেডই।
আর সবার একটা করে আলমারি আর একটা করে এরকম তাক। ঠিক আছে, আপনি খান, ডিস্টার্ব করলাম।
ঠিক আছে।
আসবো?
স্বামী স্ত্রী।
হ্যাঁ, স্বামী স্ত্রী থাকেন। আমি ছবি তুলতে।
কি কি বলছো?
কতদিন আছেন?
আমি এখানে আছি 14 সাল থেকে।
14 সাল থেকে। আচ্ছা, কোত্থেকে এসছেন?
আমার উল্টোডাঙা বাড়ি।
উল্টোটা। কি নাম আপনার?
আমার নাম অশোক মুখার্জি।
অশোক মুখার্জি। এই যে অ্যাটাচ বাথ আছে, আবার এদিকে বারান্দাও আছে। হ্যাঁ, এটা আপনার মিসেস থাকেন। কোথায় উনি?
চাকরি করে? আচ্ছা, বাহ, খুব ভালো। এখানে বারান্দা। আসি, হ্যাঁ, নমস্কার। তো বলুন, কি নাম?
পম্পি মুখার্জি।
পম্পি মুখার্জি। কি মিষ্টি মুখটা গো।
সাই বাবা।
কতদিন আছে?
আমি অনেক বছর রয়েছি।
আপনাকে সাই বাবা বলে রাগাচ্ছে।
সাই বাবাই।
কত বছর আছেন?
বলো, অনেক বছর রয়েছি।
বল কত বছর তুই বল।
ভুলে গেছেন?
হ্যাঁ।
মনে করতে পারছেন। 15?
15 হয়নি, ওই 10 বছরও হবে, 10 বছরই।
ওই 10 বছর।
10 বছর। ঠিক আছে, ভালো লাগলো কথা বলে, নমস্কার। আপনার নাম?
কল্যাণী মুখার্জি।
কল্যাণী মুখার্জি।
হ্যাঁ, এই তো নারায়ণপুরেই বাড়ি আমার।
কোথা থেকে এসছেন? এখানেই বাড়ি। কতদিন আছে?
এই 1.5 বছর।
1.5 বছর। বেশ, আপনারা হাসি খুশি না?
এখানে সবাই।
এই সবাই।
খুব মিলনে মিশে এত ভাল লাগছে আমার, সব একটা বাড়ির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
আসলে এদের ব্যবহার ভালো বলে বাড়ি হয়ে গেছে।
আমাদের বাড়িই হয়ে গেছে।
আর ঘরগুলো খোলামেলা আলো।
এখানে যে দিদি আছেন অ্যাটেন্ডেন্ট দিদি, আমাদের হেড এসে দিদি অ্যাটেন্ডেন্ট, উনি সত্যি খুব ভালো। আমার না না, ওরা
ইনি ইনি
না, আর একজন আছে।
আর একজন
ও
হ্যাঁ, তো উনি সত্যি এত ভালো, এত ভালো, সবার সাথে এত ভালো ব্যবহার করেন, খুব ভালো ব্যবহার সব।
হ্যাঁ, যাক, আপনারা খুশি থাকলেই ভালো।
সেটাই তো, আমাদের তো এটাই এখন ঘর বাড়ি হয়ে গেছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই, একমাত্র নাতনি একটাই।
ও,
কেউ থাকলে কি
ছেলের মেয়ে না
ছেলের মেয়ে,
ছেলের মেয়ে?
আমার ছেলে মেয়ে থাকলে কি আর এখানে থাকতাম?
ছেলে আর মেয়ের মেয়ে নেই।
মেয়ে নয়, একটাই নাতনি আমার, এই 11 ক্লাসে।
মেয়ে নেই।
আপনারা কজন এখানে দেখাশোনা করেন?
আমরা হচ্ছে এখানে দেখাশোনা করি হচ্ছে একজন, দুজন, তিনজন। আমি উপরে, আমি করি চারতলায়, চারতলায় আমি, আর তিনতলায় ওই যে আরেকজন দেখলেন ঝুমা বলে, উনি করে।
তো 8 না 10।
আচ্ছা,
আর দোতলায় ওই বিনাদি করে। এক এক জায়গায় এক একজন করে।
আসি তাহলে আমি।
হ্যাঁ, আচ্ছা, আর তো
আচ্ছা দিদি, নমস্কার।
নমস্কার।
না বলুন।
আর ছবি তুলতে হবে না দিদি ভাই।
এই যে মুখে
হ্যাঁ বলুন, নাম বলুন আপনার নাম কি?
বয়সটা জিজ্ঞেস করেন তাইলে,
মিলন দাস।
মিলন দাস।
বয়সটা জিজ্ঞেস করেন।
দাস নয়, দাস।
হ্যাঁ দাসই তো বলছি। বয়স কত?
বয়স ওই 90।
90। তবে এখানে তো তার মানে জাদু আছে।
হ্যাঁ,
এখানে জাদু আছে।
কেন?
87, 90 সবাই হেসে হাঁটাচলা করে বেড়াচ্ছেন, জাদুই তো।
ও দিদি বলো, সবাই ভালোবাসে।
ভালোবাসে সবাই? সবাই ভালোবাসে? ভালোবাসে না। তৃতীয় তল, এবার নিচে নেমে যাচ্ছে। গ্রাউন্ড ফ্লোরের ডাইনিং, প্রতিটা ফ্লোরে ডাইনিং হল আছে, প্রতিটা ফ্লোরে একটা করে অ্যাকোয়াগার্ড আছে। এটা ঘুরলাম, আপনি নাম বলুন, কোথায়? সুনীল রায়। আচ্ছা, কতদিন আছেন এখানে? 5 বছর। কোনখানে থাকেন? 12 নম্বরে। 5 বছর আছেন এখানে। আপনার সাথে ঘুরলাম, আপনার সাথেই কথা হয়নি। ঠিক আছে, নমস্কার। নমস্কার, আমি এখন রাজারহাট গোপালপুরে আশ্রয় ওল্ড এজ হোমের ইনচার্জ স্যারের সাথে একটু কথা বলছি।
নমস্কার।
হ্যাঁ, আপনি একটু এখানকার সম্বন্ধে বলুন। আচ্ছা, এখানকার কীরকম কী চার্জ, কোনো বেড খালি আছে কি না, কীভাবে মানুষ আসবে, খাওয়া দাওয়ার ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে একটু ডিটেলসে আমার দর্শকদের জানান।
নমস্কার, আমি দেবজ্যোতি মুখার্জি, আমি এখানকার ইনচার্জ। মাননীয় আমাদের এমএলএ সাহেব তাপস চ্যাটার্জি মহাশয়ের এই বিল্ডিংটি নির্মাণ করেছিল 2005 সালে। জ্যোতিবাবুর মাধ্যমে এসে উদ্বোধন করেছিল। মাননীয় জ্যোতি বসু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিল। আমাদের চার্জটা অত্যন্ত কম, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের মতো চার্জ অন্য কোনো ওল্ড এজ হোমে আছে কিনা আমার জানা নেই। আমাদের মাসে 4300। যেহেতু আমাদের প্রেসিডেন্ট মাননীয় তাপস চ্যাটার্জি, হ্যাঁ,
না, 15,000 টাকা বলবো। 15,000 কি বলবো?
15,000 টাকাটা ডোনেশন।
হ্যাঁ, সেটা
15,000 টাকা donation, monthly 4300 per month, fooding, lodging, doctor সব কিছু ইনক্লুডেড। ঠিক আছে,
আর 15,000 টাকাটা ফিক্সড, ওটা পরে চলে গেলে।
ডোনেশন ফিক্সড, ওটা নন রিফান্ডেবল।
আচ্ছা।
আর আমাদের যে প্রেসিডেন্ট আছে এমএলএ সাহেব মাননীয় তাপস চ্যাটার্জি, ওনার উদ্দেশ্য কোনো দুস্থ লোক যাতে এখানে এসে সামান্য কিছু দিয়ে বসবাস করতে পারে, এটাই ওনার উদ্দেশ্য।
আচ্ছা, ডরমিটরি না সিঙ্গেল রুম?
উনি না, আমাদের 4 বেডের ডরমেটারি এবং ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফের জন্য সিঙ্গেল রুম রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেখানে 4,000
ওটা 4300 টাকা করে পার মান্থ দুজনকে কাউন্ট করা হয়।
না, তাহলে দুজনকে দিতে হবে।
হ্যাঁ, Per head, per head.
হ্যাঁ, পার হেড, মানে স্বামী স্ত্রী থাকলে ডবল হবে।
আর স্বামী স্ত্রী 4300 ইন্টু 2।
হ্যাঁ, আচ্ছা। আর খাওয়া দাওয়াটা একটু বলুন।
খাওয়া দাওয়া আমাদের সকালবেলা বেডটি দিয়ে দেওয়া হয় 6:30টার সময়, ব্রেকফাস্ট হয় 9:30টার সময়, লুচি রুটি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। দুপুরবেলা দেওয়া হয় মাছ, ডেলি আমাদের মাছ থাকে, একটা সবজি, ভাত, ডাল। রাত্রিবেলা দেওয়া হয় ডিনার, বিকেলবেলা স্ন্যাক্স আছে, চা আছে, ফোর টাইম খাওয়া দাওয়া আছে।
আর রাত্রে ভাত রুটি যে যেমন খাবে।
হ্যাঁ, যে রুটি খাবে রুটি, যে খাবে ভাত, দুধ আছে, দুটো সবজি হয়।
আর চিকিৎসার ব্যাপারে বলুন।
আমাদের ডাক্তার আছে, সপ্তাহে 3 দিন করে আসে, doctor R K Singh, general physician, উনি এসে সবাইকে চিকিৎসা করে দেয়, চেক করে দেয়।
চেক করে। আর কোনো ইমার্জেন্সি কিছু হলে কোথায় দেন?
এমার্জেন্সি কিছু হলে আমাদের নিয়ারেস্ট হসপিটাল আছে, মাতৃসদন হসপিটাল, ঠিক আছে, আমরা ওখানে
কি নাম? আচ্ছা, ওটা ওখানে ফ্রি?
হ্যাঁ,
আচ্ছা
তা ওইখানে আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে, বাড়ির লোক এসে।
আচ্ছা, যদি খরচ খরচা হলো সেটা কি বাড়ির লোককে বহন করতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জানিয়ে দেন গার্জেনকে।
আমরা জানি, আমরা বাড়ির লোককে জিজ্ঞেস করে হসপিটালাইজ করে দেয়।
হ্যাঁ, এবার যা খরচা যদি কোনো প্রাইভেটে দিতে চায় বা সেগুলো তারা বহন করে, তারা বহন করে।
তারপর
আচ্ছা, আপনার এখানে এখন বলুন বেড কি আছে?
আমাদের টোটাল 45টা বেড রয়েছে, এখন 42টা ভর্তি আছে, খালি আছে
তিনটে। ফ্লোর কটা?
তিনটে ফ্লোর। ফার্স্ট ফ্লোরে মহিলারা থাকে, সেকেন্ড ফ্লোরে পুরুষ, থার্ড ফ্লোরে মহিলা। আমার মহিলাটাই বেশি আছে।
তা এমনি হেঁটেই ওঠে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু ভালোই হলো জানা হলো, অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার। আর এখানে যোগাযোগ করতে হলে কি নাম্বারে যোগাযোগ করবে? তিনটে বেড যে খালি আছে কোন কোন ফ্লোরে একটু বলুন,
আমাদের ওল্ড এজ হোমের নাম asrayoldagehome, ঠিক আছে। এটা রাজারহাট 1 নম্বর নিরাঞ্জনপল্লী, রাজারহাট, নারায়ণপুর থানার অন্তর্গত।
কিভাবে আসবে?
এটা যদি আপনি ট্রেনে আসেন, বিধাননগর থেকে 217 নম্বর 91C এইসব বাসে এসে আপনি শরৎপল্লী স্টপেজ, শরৎপল্লীতে নেবে, ওয়াকিং ডিস্টেন্স। আর আমার নাম্বার হচ্ছে 9836482726। আবার রিপিট করছি, 9836482726। কোনো রকম অসুবিধা হলে এই নাম্বারে ফোন করবেন, আমরা হেল্প করে দেবো।
আর যেটা বললাম কোন কোন ফ্লোরে খালি আছে?
আপাতত আমাদের যেটা ফাঁকা আছে, সেকেন্ড ফ্লোরে দুটো বেড আর থার্ড ফ্লোরে একটা, ওটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
এটা মহিলা না পুরুষ?
সেকেন্ড ফ্লোরে পুরুষ আর থার্ড ফ্লোরে মহিলা।
তার মানে ওপরে দুটো মহিলা, দুজন মহিলার জন্য, একজন জেন্টসের জন্য পাবে।
একদম
আচ্ছা, thank you, আপনি আসুন, অনেকটা সময় দিলেন, নমস্কার।
ঠিক আছে, নমস্কার। নমস্কার, thank you.
চলুন, হ্যাঁ নমস্কার।
আমি আসছি, হ্যাঁ, নমস্কার।
এটা সড়কপল্লী, এই দিয়ে যাবে।
এদিক দিয়ে ঢোকার রাস্তা। আচ্ছা, এটা কোথা থেকে আসছে এই রাস্তাটা?
এই যে সড়কপল্লী, ওই গলিতে।
শরৎপল্লী। এখানে রথ হয়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এখানে শেষ করছি। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য দেবেন। অন্য বৃদ্ধাশ্রম থেকে বেশ পার্থক্য। বন্ধুরা, একটা জিনিস দেখলাম, আমার তো অন্য জায়গায় যাওয়ার ছিল, আমি এখানে চলে এসেছি, এদের সাথে কোনো যোগাযোগই ছিল না। তার মানে আমার জন্য যে এরা রান্নাবান্না ব্যবস্থা করেছে, আমি আসবো ছবি তুলবো তা নয়, খাওয়া দাওয়ার ব্যাপারটা ভালো। আর একটা হলো, এখানে স্বাচ্ছন্দ্যে এনারা থাকতে পারেন বলেই এত দীর্ঘজীবী এনারা। শেষ করলাম, নমস্কার।